Welcome back. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। নতুন একটা ব্লগে তোমাদের অনেক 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 স্বাগত। তো পয়লা বৈশাখ তো চলেই আসলো, আর হয়তো দুটো তিনটে সপ্তাহ আছে। তো মেয়েদের জন্য সামান্য কিছু হলেও তো কিনতে হবে, আর বাচ্চাগুলোর জন্য কিনতে হবে। তো আমার হচ্ছে এখনই সময়, কারণ মেয়েদেরকে এখন স্কুল দিয়ে এসছি, আর 1.5 ঘন্টা হাতে টাইম। এখন বাজে হচ্ছে প্রায় 12টা। তো সোনাইকে বললাম চল ওপার যাই, ওপার গিয়ে টুকিটাকি কেনাকাটা যেটুকুনি আছে করে ফেলি। মানে একদিনে তো হবে না, সব আস্তে আস্তে করে কিনতে হবে। আর এত গরম আর রোদ্দুর, মানে কি বলবো আর। আর দেখতে দেখতে দেখো আমি স্টেশন পেরিয়ে, ব্রিজ পেরিয়ে অরবিন্দ রোডে ঢুকছি। আর অরবিন্দ রোডে এই যে ফার্স্টের দোকানটা দেখছো, এই দোকানে আমি যাব। আর মানে দু তিনবার ধরে এই দোকান থেকে আমি এখন ওদের জামা নিচ্ছি, আর খুব ভালো কালেকশান। আর প্রায় সব কিছুই পাওয়া যায়, ছেলে বাচ্চা, বাচ্চা ছেলে বা বাচ্চা মেয়ে বলো, সবার কালেকশানই ভালো, আর প্রচুর ভ্যারাইটিস কালেকশান। আর দাদা ভাইয়ের ব্যবহারও খুব ভালো। তো চলো ওদেরকে এবার বলি আমাকে দেখানোর জন্য। আর এত ভিড়, দোকানে ঢুকবো কি, প্রচুর ভিড়। আমি গেছিলাম 12:30 নাগাদ, তো প্রচুর ভিড়। তো বললাম আমাকে দেখাও, তো আর তারপরে শেষমেশ দেখাচ্ছে দেখো এখানে। তো ওদের জন্য মোটামুটি হয়ে গেল নেওয়া। তারপরে নেব হচ্ছে, শুধুমাত্র তো আমার মেয়ে না, আরও তো মেয়ে আছে। তো চলো সোনাইয়ের জন্য নিয়ে নিই, আর বাবুর জন্য নেওয়া হয়ে গেল। তো এবার যাব হচ্ছে মায়ের জন্য নিতে, কারণ মায়ের জন্য আমি শাড়ি কিনবো না, মায়ের জন্য নেব হচ্ছে সায়া আর ব্লাউজ। তো শাড়ি বলছে না আমার লাগবে না, শাড়ি লাগবে না, কিছুই লাগবে না বলছে, তাও তো পয়লা বৈশাখ কিছু তো দেবো। তো চলো সায়া ব্লাউজটা নিয়ে নিই, তারপরে যাবো হচ্ছে বড় মার ওখানে, যদি ঢুকতে পারি, জানি না ঢুকতে পারবো কি না। তো চলো দেখা যাক বড় মার ওখানে কী অবস্থা। তো এখানে বড় মার ওখানে দেখো আমি এসেছি, আর এত লাইন, সোনাই তো অনেক চেষ্টা করেছিল ঢোকার জন্য, যাতে একটু নমস্কার করতে পারি ভেতরে গিয়ে, কিন্তু চান্স হলো না, কিছুতে ওরা ঢুকতে দিল না, লাইন দিয়ে ঢুকতে হবে। তো লাইন দেওয়ার মতো সময় তো আমার কাছে নেই, প্রায় 1টা 12:45 বেজে গেছে, আর আধা ঘন্টা টাইম আছে, এর মধ্যে যেতে হবে বাড়িতে। তো সোনাই বললো চল আলু মাখা খাই, তোর জন্য আলু মাখা সরি আলু কাবলি খাই। তো আলু কাবলি খেয়ে বাড়িতে চলে এসে দেখি তারা চলে এসছে, আমি এসেই নিয়ে এসেছি। আর এসে দেখো এত এখানে লাফালাফি করছে। আমি বলেছি জামা এনেছি নতুন, আর এখানে দেখো গড়াগড়ি খাচ্ছে জামা দেখে। আর একটা যেহেতু মিসিং আছে, মানে একটা কম আছে ওদের সাইজে, আমি একটা পাইনি, আমাকে বলেছে দুদিন বাদে গিয়ে আনতে। তো একটা যেহেতু কম আছে, আমি তো সব কটা বেরও করতে পারছি না, এই সমস্যা। আর এখানে দুটো জামা নিয়ে যেহেতু মারামারি লাগবে, সাইজটাও তো দেখতে হবে ঠিকঠাক আছে কি না। তো সাইজটা দেখার জন্য বললাম সুশান্তকে একটুখানি ধরো ওদের গায়ে, দেখি সাইজটা ঠিক আছে কি না। তো সুশান্ত অনেক কষ্ট করে ধরলো মিঠিকে, গায়ে ধরলো, তো দেখলো সাইজটা একটু ছোট, মানে একটু শর্ট শর্ট হয়েছে, মানে হাঁটু পর্যন্ত পরলে মানে ঠিক হাঁটু পর্যন্ত আর কি হয়েছে, কিন্তু হাঁটুর থেকে একটু নিচে নামলে আমাদের মনে হয় বেশি ভালো হতো। তো সুশান্ত বললো তুমি এক সাইজ বড় বলো। তো ওনাকে ফোন করেছিলাম, উনি বলছে না দিদিভাই এই জামার এই সাইজটাই সবথেকে লাস্ট সাইজ, আর এগুলো একটু শর্ট শর্টই পড়ে। তো জামাটা আমার এত পছন্দ হয়েছে, আর আমি সাদার মধ্যে ওদেরকে দিতে চেয়েছিলাম, তো পেয়েছি, তো তার জন্য আমি আর জামাটা চেঞ্জ করতে চাচ্ছি না। তো সুশান্ত বলছিল যে বড় সাইজ নাও, কিন্তু বড় সাইজ যেহেতু নেই তো আমি আর চেঞ্জ করবো না, তো এটাই রেখেছি। তো চলো, মেয়েরা এখন ঘুমিয়ে পড়েছে, এখন বাজে হচ্ছে 3টে। তো আমি এখন ভাবলাম তোমাদেরকে একটুখানি দেখাই যে আমি মানে কি কি কেনাকাটা করেছি, আর এটাই দেখানোর সুযোগ। তো চলো দেখাতে থাকি। ফার্স্টে দেখাই হচ্ছে মায়ের জন্য। মায়ের জন্য আমি বললাম তোমাদেরকে যে সায়া আর ব্লাউজ নিয়েছি। তো এই কালারের একটা হলুদ কালারের সায়া আর অরেঞ্জ কালারের ব্লাউজ এই নিয়েছি। আর এবার দেখাবো হচ্ছে, কারটা দেখাবো বলো? এবার দেখাবো হচ্ছে বাবুর। আমাদের একটা মাত্র ছেলে বলতে গেলে, তো তাকে তো দিতেই হবে। তো তার জন্য আমি এইটা নিয়েছি। কেমন হয়েছে বলো? হাফাতা মানে হাত কাটা গেঞ্জি আর প্যান্ট। তো এইটা হচ্ছে বাবুর। আর বাবুকে বলেছিলাম যে তোর জন্য কিছু আনিনি, তো খুব রেগে গেছে। তো তারপরে দেখিয়েছি, তারপরে খুব খুশি হয়েছি যে ওর জন্য এনেছি। তারপরে এবার হচ্ছে সোনাই। এই সোনাই জামাটা তোমরা দেখেছো এর আগেই, যে ওই জামাটাই নিয়েছি। ওকে ভেবেছিলাম কি প্লাজো প্যান্ট আর টপ দেবো, আর এত গরম লাগছে কি বলবো। তো ওই জামাটা পছন্দ করলো, ওর জন্য ভাবলাম ঠিক আছে চলো এই জামাটাই দিয়ে দিই, ফ্রক ভালো লাগছে না, আমার তো খুব ভালো লাগছে, কিন্তু অন্য কিছু হলে আরও ভালো হতো। যেহেতু এটাও পছন্দ করেছে তো এটাই ওকে দিলাম। তো এবার হচ্ছে মেয়েদের জামা তো তোমরা দেখেই নিয়েছো এর আগে, তো পেয়েছি দুটো, আর একটা আবার আনতে যেতে হবে, আমাকে বলেছে দুদিন বাদে যেতে, তো এটাই আমি নেব। আমার জামাটা খুব এর আগে গিয়ে আমি দেখেছিলাম জামাটা ওনার দোকানে, তো আমি তখন থেকেই ভেবেছিলাম যে এই জামাটাই আমি ওদের জন্য এবছর নেব। তো এই হচ্ছে দুটো। তো চলো আমার কেনাকাটা হচ্ছে এইটুকু আপাতত, আর জানি না পরে কি কিনবো না কিনবো। তো চলো আজকের মতো ভিডিওটা এইটুখানি, দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, দেখা হবে, টাটা।